আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের যে শহীদ তাজউদ্দীন আহমদ হলের যে ফিস্ট হচ্ছে, এই ফিস্টের খাবার কেমন হয়েছে, আপনার অভিজ্ঞতা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে প্রতিবারের তুলনায় এবার অনেক ভালো, এবারের খাবার অনেক ভালো টেস্ট, ভালো লাগতেছে।
কাকে জিজ্ঞাসা করবা? ভাই, তাজউদ্দিন হলের যে আজকে ফিস্ট হলো, এই ফিস্টের খাবার কেমন হয়েছে? আপনি কি খাবার নিয়ে স্যাটিসফাইড?
আমার খুবই ভালো হয়েছে। বিগত কয়েকবার যে খাইছি এর মধ্যে আজকে সবচেয়ে ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাই, আজকে এই যে ফিস্ট খাচ্ছেন, ফিস্টের খাবার কেমন হয়েছে, রান্না?
এবার মাশাআল্লাহ অন্যান্য বারের থেকে ভালোই হয়েছে। আমাদের ফুল ফিস্টে এবার হচ্ছে খাসির সাথে আমাদের মুরগির পিস দেওয়া হয়েছে, বেশ ভালো। সাথে মিষ্টি আছে, মোজো বা হচ্ছে আরসি আছে, তার সাথে কমলা আছে, সব মিলে বেশ ভালো আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের যে তাজউদ্দিন হলের ফিস্ট, আজকের এই খাবার আপনার অনুভূতি কেমন, খাবার স্বাদ কেমন ছিল?
গত কয়েক বছর ধরে আমরা খাইছি, তার চাইতে এবার একটু বেটার হয়েছে। এই জন্য ধন্যবাদ ছাত্র সংসদকে, হল সংসদকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আজকে তো তাজউদ্দিন হলের ফিস্ট হলো, এই খাবার আপনি খাইছেন, আপনার কেমন লাগছে?
খাবার বিগত বছরের তুলনায় অনেক সুস্বাদু হয়েছে। এবারে খাবারগুলো সুস্বাদু হওয়ার পিছনে যারা ছিলেন তাদেরকে আসলে কৃতজ্ঞতা স্মরণ করছি। যেমন জাকসু সংসদের নেতারা, ওনারা এবার অনেক ভালোভাবে তদারকি করে এই খাবারগুলোকে অনেক সুন্দর করে রান্না করাতে হেল্প করেছে। তো আমরা আসলে খুবই আনন্দিত।
আচ্ছা ভাই, আপনি তো খাওয়ার প্রায় মাঝপথে আছেন, তো আমাদের যে ফিস্টের খাবারের কেমন হয়েছে, মানে স্বাদ কেমন হয়েছে, আপনার অনুভূতি কি?
খাবারের কথা যদি বলি, এখন পর্যন্ত ক্যাম্পাসে ফিস্ট খাইছি, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট। এমন মনে করেন যে রান্না, এইটার মতন স্বাদ এর আগে যে খাবারগুলো খাইছি আমি এরকম টেস্ট আর পাইনি। তো আমার কাছে মনে হচ্ছে একদম এটা বেস্ট একটা ফিস্ট হয়েছে।
ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনি তো মনে হয় খাবারের প্রায় শেষ পর্যায়ে আছেন, তো আজকে তাজউদ্দিন হলের ফিস্ট কেমন হয়েছে আপনার কাছে?
খাবার শেষ, রোস্টটা হয়েছে
পুরো ফুড ব্লগিং চলছে ভালো,
পুরো মাখন। কিন্তু আমি
আচ্ছা ভাই, আপনি তো খাবারের মধ্যে আছেন প্রায় শেষ দিকে আর কি, তো আজকের খাবার কেমন হয়েছে?
জি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। গতবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
আচ্ছা ভাই, আপনি তো মনে হয় খাবারের মাঝপথে আছেন, তো আজকের ফিস্টের খাবার কেমন লাগছে আপনার কাছে?
গতবারের থেকে অনেক ভালো হয়েছে, বুঝছেন, মাংস নরম এবং অনেক রসালো হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করলেন।
সব কিছু নিয়ে আপনি সন্তুষ্ট? আচ্ছা, ভাই, আজকের খাবার কেমন হয়েছে?
thank you.
সত্য কথা বলতে গত বছরের তুলনায় খাবারের মান অনেক ভালো। গত বছরে কিছু সমস্যা ছিল, এই বছরে সেই সমস্যাগুলো নাই। বিশেষ করে মুরগি, তারপর ডাল আমার কাছে অনেক ভালো লাগতেছে। আশা করি এই খাবারগুলো ভালো লাগবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, আজকে খাবার আপনার কাছে কেমন লাগছে? আপনি তো প্রায় খাওয়া শেষ করে ফেলছেন।
খাবার আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আগের বার একটু ডালটা খারাপ লেগেছিল, বাট এবার ডালটাও মাশাআল্লাহ খুব সুন্দর। সব কিছু রান্না মিলে ভালো বলবো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।